আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটা শপিং টাইপের ভ্লগ নিয়ে। আর আজকে ভ্লগে থাকবে শাড়ি কেনাকাটা করা। এই সময়টা মূলত ওয়েডিং সিজন চলে, আর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি সবগুলো মাস জুড়ে কিন্তু ম্যাক্সিমাম বিয়ে শাদী এই সময়টাতে হয়, অনুষ্ঠানগুলোও হয়। তো এখন হচ্ছে শাড়ি কেনার ধুম পড়ে গেছে, সব মার্কেটেই দেখা যায় অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমরা এখানে আসার পরে এই শাড়িটা দেখে বেশ ভালো লেগেছে, আর আমরা এরকমই একটা শাড়ি নিয়ে নিয়েছি। সেটা ছিল সবুজ কালারের একটা শাড়ি। আর এই শাড়িটা কিন্তু ক্যামেরাতে কেমন আসছে জানি না, বাস্তবে কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এই শাড়িটার নাম ছিল তানাবানা টু এরকম কিছু একটা, বাট আমি তো ওইরকম শাড়ি কী নামটা ওরকম ভালো জানি না, তো ওরা বললো যে তানাবানা টু। তো আমি এই শাড়িটা আসলে নাম দেখে ওইরকম কেনার কিছু নেই, বাট সফট ছিল অনেক, একটু সুন্দর কাজ করা ছিল, আবার আঁচলের দিকে একটু টার্সেল করা ছিল, তো সেই জন্য সব মিলে ভালো লেগেছে। সবগুলো কালারই সুন্দর ছিল। এখানে কয়েকটা কালার ছিল, কলিজা কালার, মেরুন কালার, তারপরে ছিল গ্রিন, আর একটা ছিল ফেরোজা কালার। তো সবগুলো কালারেই মানে মাশাআল্লাহ ভালোই লাগতেছিল শাড়িগুলো। ভিতরে একটু ফুলের মানে ফ্লাওয়ার ওয়ার্ক করা মেবি। তো আর এই শাড়িটা নেওয়ার পরে আমরা আবার একটু কাঞ্জিভরম শাড়ি দেখতেছিলাম, আর কাঞ্জিভরম শাড়িটা পছন্দ হয় না এরকম। আর এরপরে হচ্ছে গায়ে হলুদের জন্য একদম কটনের কয়েকটা শাড়ি দেখে নিলাম, আড়ং কটনের মধ্যে যে শাড়িগুলো ওইগুলো দেখেছি। তো এখান থেকে একটা উপরের যে শাড়িগুলো মেলে মেলে দেখাচ্ছিলো এখান থেকে একটা শাড়ি নিয়ে নিয়েছিলাম। এগুলো ছিল কাঞ্জিভরম, তো এগুলো অতটা ভালো লাগে নাই। আসলে আমার শাড়ির নামগুলো ঠিক হচ্ছে কিনা আমি ওরকম ভালো করে জানি না, যদি ভুল টুল বলে থাকি তাহলে মানে ক্ষমা করে দিয়েন, কারণ ও একদম অ্যাকুরেট নাম তো আর বলতে পারবো না। ওরা যেরকম সুন্দর করে বলে বা অন্যান্য যারা লাইভ করে তারা অনেক বেশি ভালো জানে আমাদের থেকে। আমরা তো জাস্ট হচ্ছে কেনাকাটা করি, আর যখন ওই ব্যাটারা নামগুলো বলে সেগুলোই শুনি আর ওইগুলোই বলার চেষ্টা করি, that's it, এই পর্যন্তই। তো এই শাড়িটাও সুন্দর ছিল, আর সবগুলো শাড়িই সুন্দর। আসলে শাড়ি দেখলে নারীরা এমনিতেই মানে ফিদা হয়ে যায় আমার কাছে মনে হয়। আমার তো প্রত্যেকটা শাড়ি ভীষণ ভালো লাগে, আর শাড়ি পরতেও যেমন ভালো লাগে, কিনতে তো আরও বেশি মন চায়। শাড়ি দেখলে একদম ক্রেজি হয়ে যায় এরকম কিছু একটা। তো এই শাড়িটা আমার গায়ে হলুদের জন্য নিয়ে নিলাম, এই শাড়িটা সুন্দর ছিল। তো সবগুলো শাড়ি টাড়ি কেনার পরে তারপরে হচ্ছে আমরা চলে যাব ব্লাউজ ফিটিং করতে, কারণ ব্লাউজ খুবই জরুরি শাড়ির সাথে। ব্লাউজ যদি সুন্দর মতো না বানান বা একটা ডিজাইনটা যদি সুন্দর না হয় বা ফিটিংটা সুন্দর না হয় তাহলে কিন্তু শাড়ি পরলে ওরকম ভালো লাগে না দেখতে।
আর এই শাড়ি ব্লাউজ কেনার ফাঁকে আমরা আবার চলে গেলাম একটু চা খেতে। চা খেয়ে নিলাম, তারপরে হচ্ছে ব্লাউজের জন্য গজ কাপড়ের দোকানে গিয়েছি।
আমাদের আগে থেকে একটা গজ কাপড় নেওয়া ছিল জামদানির মধ্যে, তারপর ওটাও গোল্ডেন কালার ছিল। যেহেতু গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে সব রকমের শাড়ি পরা যায়। এখানে আমি আবার শীতের কিছু কাপড় দেখেছিলাম, এগুলো কি নাম, প্লালিন টাইপের কিছু একটা নাম, বেশ সুন্দর লাগতেছিল আমার কাছে। এগুলো দিয়ে ট্র্যাক স্যুট বা নাইটের পরার জন্য যে জামা কাপড়গুলো, ওগুলো পরলে ভালো লাগবে। তারপর চলে গেলাম লেসের দোকানে। আর এখন যেহেতু ট্রেন্ডিংয়ে চলতেছে লেস দিয়ে বিভিন্ন জামা ব্লাউজ, তো আমরা এখানে গোল্ডেন একটা পিওর কটনের একটা গোল্ডেন ব্লাউজ বানাবো, তো সেই জন্য এখান থেকে একটা গোল্ডেন কালারের লেস নিয়ে তারপর চলে গিয়েছিলাম টেইলারে। টেইলার থেকে কাপড় টাপড় দিয়ে তারপর বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি রান্না করতে হবে, আর হচ্ছে শুধু তরকারিটা রান্না করতে হবে, ভাতটা রান্না করা ছিল। আর অনেকটা রাত হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু শাক ভাজি। যদিও রাতের বেলা শাক খাওয়া উচিত না, তারপরেও অ্যাভেলেবেল শাকটাই ছিল বাসায়, মানে সব কাটাকাটি করা ছিল, মানে বাছা টাছা ছিল ফ্রিজে, জাস্ট বের করে একটুখানি মাঝখান থেকে ফালি ফালি করে ধুয়ে তারপরে অল্প কিছু কুচো চিংড়ি দিয়ে শাকটাকে ভাজি করে নিব। আর লাল শাক বাসায় সবাই ওরকম পছন্দ করে কম বেশি। শাকটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকায় গেছে। এখন হচ্ছে আমি এটার মধ্যে ফোড়ন দিয়ে দিব। আর ফোড়নে আমি এখানে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ কুচি করে নিয়েছি। এটাকে ভালো করে ভেজে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো শাকটা। শাকটা ঢেলে সুন্দর করে একদম যে একটু ভিজে ভিজে ভাব আছে, এটাকে একদম পুরোপুরি শুকায় নিতে হবে। আর তেলের মধ্যে ভাজার পরে কিন্তু শাকটা খেতেও ভীষণ টেস্টি হয়। আর রসুনের ফোড়ন দিলে এমনিতেও সুন্দর একটা স্মেল বের হয়। রসুন বা শুকনো মরিচ দিয়ে যে কোনো কিছু ফোড়ন দিলে খুবই ভালো লাগে। তারপরে খাবারটা রেডি করে নিলাম। আর এখানে আমি আবার একটু নতুন আলু ভর্তা করে নিয়েছিলাম, একটা ডিম ভেজে নিয়েছি আর শাক ভাজি। তো এটা দিয়ে রাতে খাবারটা শেষ করলাম। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও আমার পেজে ফলো দেননি, একটা ফলো দিয়ে দিতে পারেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ব্লগটি। আল্লাহ হাফেজ।